কাল যে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। কাল নবদ্বীপে গেছিলো স্বরূপ, মিন্টু, পিয়া, ওর বাবা। দেখো রান্না করতে কিছু ভালো লাগছে না, ওর বাবাকে বললাম একটু কেটে দাও, আলু আর পেঁপে তরকারি করি, খেতে তো হবে বলো। আমি বেরোচ্ছি, ভাত নিয়ে বসো। তো বাবা কিছু ছুটি চলে যাবো না, ওই দেখো। আর এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম। এই আজকে তো জানো কত কিছু কাঁচা হয়েছে। দেখো আমি গোলা রুটি করছি। আর না, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো, আজকে কী বারে মানা, আজ আমাদের এত বড় বিপদ, আমরা সব ভুলেই গেছি, আমরা সব ভুলে গেছি। আজ শুক্রবার, তোমরা হলে এখন 8টা বাজে, 8টা 9টা বাজে, 9টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কালকে আমি ভিডিও ছাড়তে পারি না, আমার গলা ভয় দেখে তোমরা বুঝতে পারছো আমাদের ভীষণ ভীষণ বিপদ হয়েছে কালকে একটা, তার জন্য আমরা ভিডিও কালকে ছাড়তে পারিনি। আমাদের টুকাই কাকা কালকে মারা গেছে, কালকে টুকাই কাকাটা মারা গেছে। আমাদের সব অবস্থা খুব খারাপ, কদিন ধরেই যাচ্ছে অবস্থা খারাপ। তা আমাদের কালকে তো সারাদিন যা অবস্থা, সব রাত 1:30 2টো 3টের সময় আসলো বাইরে সব মরা বুড়ি টুড়ি আসলো। তাই দেখো আজ তার জন্য আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি। তো কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, তোমরা শুনতে না পারো একটু মনে কিছু করো না। আজকে উঠে একটুখানি এই পাশে উঠতে পারছি না, সারা রাত ঘুম নেই না, সারাদিন কান্নাকাটি, ঘুম নেই, আর উঠতে পারছি না। তা যা উঠলাম, উঠে এই বাসি কাপড়টা ছাড়লাম, মুখটা ধুলাম, বাসন করে মেজেছি সকালে। এখন দেখো দুনিয়ার কাল কাচাকুচি। কাল নবদ্বীপে গেছিলো স্বরূপ, মিন্টু, পিয়া, ওর বাবা, সবাই গেছিলো কালকে শ্মশানে। তার জন্য তোমার জামা কাপড় প্রচুর স্নান করে এসেছে, সব প্রচুর জামা কাপড় আজকে বেরিয়েছে। পূজা সব রিয়া ভিজিয়ে দিলে, পূজা এখন সব কাচবে। আর এদিকে কলে জলও দিয়ে দিয়েছে। দেখো গুপুকে তোলা হয়নি, আমি এখন একটু গুপুকে তুলতে এলাম। কালকে এত বড় বিপদ হবে আমরা ভাবতেও পারিনি, জানো। বাবা আলু আনতে গেছিলো উপরে, ওঠো বাবা। এই তো কেন দেখো রান্না করতে কিছু ভালো লাগছে না, বাবাকে বললাম একটু কেটে দাও, আলু আর পেঁপে তরকারি করি, খেতে তো হবে বলো, পেট তো মানবে না। আর বাবা আবার দেখো মাছ নিয়ে এসে, জ্যান্ত মাছ, জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে। মাছটাকে একটু ঝোল করবো আলু দিয়ে পটল দিয়ে, পাতলা করে ঝোল করবো আলু পটল দিয়ে।
এই আমার মেয়ে মাছ দিয়ে গেছে কড়াইতে, ছোটো মেয়ে। আমি নিচে ছিলাম, কড়াই গরম না হতে মাছ দিয়ে দিয়েছে জাস্ট। হ্যাঁ, ভাতটাও দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। দাও কই
এটা কেন ঘন্টার ভেতরে ছিল, এখন খুঁজে খুঁজে নিয়ে আসলো।
এটা শ্যাম্পু,
ফোনটা দাও আমার এবারে, ওটা খাওয়ানো কি?
সাবান কই বাবু? তাই দাঁড়া দিচ্ছি, একটু দাঁড়াও।
এবার এটা হয়ে গেলে নিচের গানটা হয়ে নিতে হবে।
দেখ তো মানা ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বলছি।
পূজা দেখো কত কাঁচা কেচেছে, বাড়িতে জায়গা হচ্ছে না মেলার আজকে। এখনো কাছে, এখনো ভিজাচ্ছে, সব মেলে দিয়েছে।
কটা বাজে কি জানি?
গামছাগুলো সব ভিজিয়ে দিয়েছো, কাঁচা হয়ে গেছে।
আমার
হাতে হাতে পারে নাকি, যা পেয়েছে তাই থাক, চলে পাচ্ছে না মেয়েরা আর।
কটা বাজে গো মা? কটা বাজে গো মা?
দেখছি দাঁড়াও,
9:30 মনে হয় বাজে।
9:30 বেজে গেছে।
কারণ হচ্ছে জেঠি আমাকে ফোন করে বলেছিল, স্যারের কাছে জেঠি ভর্তি করে দিয়েছিল না। হ্যাঁ, স্যারের কাছে তো আছে আজকে, জিজ্ঞেস করবে আমাকে।
আমি বেরোচ্ছি, ভাত তুমি বসো।
রাত্রে দিয়েছো কি না দিয়েছো ঠিকভাবে?
তো বাবা কিছু খায়নি, একটা মিষ্টি খেয়ে চলে এসেছে, সবাই খেয়েছে ওখানে।
না খেলে আমি কি করবো বলো? আর না খেলে আমি কি করবো?
সেটা বলছি না, ওখানে যারা যারা ঘাটে গেছে নবদ্বীপে, তাহলে রুটি দুটো রুটি খেতে পারতা
খেতে হয় এইটুকুনি জানে না তো, খেতে হয় এইটুকুনি জানে না।
অত রাত্রেবেলা আর খাওয়া যায়নি।
কেন? মিন্টু, স্বরূপ সবাই তো রুটি আর তরকা খেয়েছে।
মা রুটি খেয়েছি না দুটো।
ওরা ওর জন্যই,
ও খেয়েছে খেয়েছে।
এবার এগুলো সরাও, এটা সরাও।
ওরা পাউরুটি খায়নি। সন্ধ্যাবেলা খেয়েছে সবাই রুটি ঘুগনি।
এটা কি ফ্রিজে রেখে দিয়ে আসুন, কি আসুন
হ্যাঁ আমি পারবো না।
বা পারে না সব।
মা তুই কথা বল।
এই রুটি ঘুগনি সবাই সকালবেলা সন্ধ্যাবেলা খেয়েছে, রাত্রে 5টার সময় কৃষ্ণনগর এসে হোটেলে ঢুকে সবাই খেয়েছে। প্রচুর লোক না বাবা, কিচ্ছু খায়নি,
তোর ভালোই তো খাইয়েছে ওদের।
আমার খাওয়া কষ্ট।
কিচ্ছু খায়নি। বাড়িতে বললাম ভাত খাও, কিছু খেলো না। বাড়িতে ছুটি চলে যাবো না। ওই দেখো আজকে সব কেচে দিয়েছে, সকালবেলা মেয়ে শুকিয়ে গেছে। এখন ভেজা কিছু মেল না ঘরে, কাপড়টা পুরো ভেজা না, আমার হাওয়াতে শুকিয়ে যেত। এখন কিরকম মেঘ করেছে তোমরা দেখো, চারিদিকে অন্ধকার আর মেঘ। কালকে এমন একটা দিন গেছে, তোমাদের কি বলবো, না এক ফোঁটা মেঘ করেছিল, না এক ফোঁটা বৃষ্টি হয়েছিল। কালকে এত সুন্দর রবিকে নিয়ে আসা, রবিকে নিয়ে যাওয়া, ও একবার পুরী রাত্রেবেলা আসা, একটু বৃষ্টি পড়েনি, এত ভালো দিন গেছে, কাউকে কোনো ডিস্টার্ব করেনি, সবাই খুব ভালোভাবে ওকে নিয়ে গেছে। ও ইয়েটা খুব ভালোভাবে বেরিয়ে গেছে।
দেখেছো মা কত কত ইয়ে বাসন বেরিয়েছে দেখেছো?
দাঁড়া, বড় একটা দেখো আজকে তোমাদের তো দেখানো হয়নি কী কী রান্না হয়েছে। আজকে সকালবেলা রান্না হয়েছে দেখো, ভাত তো আমরা ঢেলে রাখি আগে থেকে জানো, হ্যাঁ ঝড় উঠে গেছে।
ওই যে ঝড় উঠে গেছিলো জানো, উঠে গেছিল, এখন বাবার গল্প হয়ে গেছে।
আর এখানে দেখো আলু আর পেঁপেটা কবে থেকে পড়েছিল ঘরে, পেঁপে আলু তরকারি রান্না করেছি। আর এখানে করেছি ওর বাবা জ্যান্ত রুই মাছ এনেছিল,
রুই মাছ না, এটা আমাকে বলেছে, এটা হচ্ছে রুই মাছের পোনা মাছ।
পোনা মাছ, রুই মাছের ছোটো হলে পোনা হয়।
ও 3:30 বাজে, ওটা করার সামনে থেকে।
আহ দারুণ এটা দারুণ বাটা করেছি। বাটাটা তোমরা দেখতে চাইলে ঝর্ণা কিচেন তোমরা দেখে নিতে হবে যে কীভাবে এই বাটাটা করেছি। আর এই বাটাটা যে খাবে প্রচুর শরীরের পক্ষে উপকার, প্রচুর। এবার আমরা ভাতটা খেয়ে নিয়ে আসবে। কালকে আমাদের ঠিকঠাক করে খাওয়া হয়নি, সারাদিন রাতে খাইনি আমরা ধরতে গেলে। রাত্রে রাত্রে ভাত নিয়ে বসলাম, ফেলে দিয়েছি। তোমরা তো গলা ভয়েস শুনে বুঝতে পারছো যে আমাদের কাল কী পরিস্থিতি গেছে। আর আমরা এইভাবে দুটো বাড়ি আমরা এমনভাবে মিশি না, আমরা গোত্রটাই আলাদা আমাদের, কিন্তু আমরা একবারে এক হয়ে একবারে মনে হয় গোত্র না গোত্র যাই হোক না কেন, ওরা টাইটেল ইয়েটা আলাদা আমাদের, ওরা পরামানিক, আমরা হলো মণ্ডল।
কেন, ওদের তো আলিমান, আমরাও তো আলিমান। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তোমার হলো যারা আমার ভিডিও দেখে তারা জানে, টুকাইদের সবাইকে চেনে, মামুনিকে চেনে, প্রতিদিন যারা আমার ব্লগ দেখো সবাই কিন্তু চেনো, মামুনি টুকাইকে চেনো। আর আমরা এমনভাবে মিশি, আমরা খুব নিজের মনে করে মিশি।
এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম, এই এত বাড়ি নেই, পড়তে গেছে যেহেতু, এখন সন্ধ্যাটা দিতে এলাম উপরে। একটু ধুনো ধরাবো ভাবছি, ধুনো ধরাবো একটু অল্প করে। তাই এগুলো দেখিয়ে নিই, তারপরে ধুনো ধরাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। পিঠে করার একটা সরা ছিল, এখন তো আর লাগবে না, সেটার মধ্যে আমি দেখি এটা তো নিরামিষ, সে আমিষ তো কোনো ব্যাপার না, এর মধ্যে আমি ধুনো ধরালাম। সারা বাড়ি একটু ধুনো ধরা খাবো। নিচ থেকে দেখে আসি একটু। আজকে তো জানো কত কিছু কাচা হয়েছে, প্রচুর জিনিস কাচা হয়েছিল আজকে। সেই সব জামা কাপড়গুলো এখন ভাঁজ করে তুললাম, ভাঁজ করে তুলে দেখো রিয়া বাসনগুলো সব দুবল মেজে আমি গোছানো হয়নি, ও তো টাইম পাইনি, আমি টাইম পাইনি।
দেখো আমি গোলা রুটি করছি, আর ওখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর বলো না, ভাতটাকে চালটাকে ধুয়ে রেখে আমি আটটা বাজে তখন ঘর থেকে নিচ থেকে উপর থেকে নিচে গেলাম, চাটা খেয়ে চাল টাল ধুয়ে রেখে রিয়ার জন্য চা করে রেখে চলে গেলাম। আমি দেখলাম যে 9টার সময় আসবো, 1 ঘন্টা যেতে বাড়িতে বসি গা, 1-2 ঘন্টা বসে 9টার সময় এসে তারপরে ভাতটা রান্না দিয়ে বসিয়ে দেবো। সে গল্প করতে করতে একটা বাড়িতে কেউ মারা গেলে জানোই তো কীরকম এ আসে ও আসে, সে লোকজন আসা টাসা আসতে গল্প করতে করতে সে 9:30 বেজে গেল। 9:30টার সময় আমি এখন উপরে এলাম, এসে একদিকে ভাত বসলাম, একদিকে ছোটো মেয়ের জন্য রুটি করলাম। ছোটো মেয়েকে ভাত দেবো না আজকে আর, কালকে রাত্রে ভাত খেয়েছে মেয়ে, তাই ছোটো মেয়েকে আর ভাত দেবো না, তার জন্য একটু রুটি করে দিলাম, গোলা রুটি। তার মধ্যে আমার আটা মাখাটা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেলে কী হবে, ও দুটো খাবে আর একটা থাকবে, পরে আমি আর রিয়া পূজা কম খাবো। পূজা এখনো আসেনি, ওদিকে আমার ভাতটা ফুটেও গেছে, আর একটু ভাত হলে হয়ে যাবে। খেতে দিয়ে দেবো,
তোমার টমেটো দেবো না,
খেতে দিয়ে দেবো, খেতে বসে পড়ো।
তুমি খেতে দাও, আমার কিছু দেবো না।
আর কিচ্ছু খাবো না, আর পেঁপে আলু তরকারি খাবেন তাই তো?
না সব দেখলেই নিই না।
ঠিক আছে, মহিলা শুধু মনে রাখবে আজকে
হ্যাঁ দাও, ওটা দাও, পেঁপে আলু দাও, কিন্তু ভাতের কটা ফুটো দেবো না, কিন্তু ভাতের কটা ফুটো দেবো না, ভাতের কটা ফুটো দেবো না।
আর আজকে রাতেই শেষ এই ইয়ে করা, রুটি করা, বাসা রুটি করা, বাসা।
কি শেষ? আমার জীবন তুমি শেষ করবা? রুটি করা ও কালকে থেকে আমি নিজে বানিয়ে দেবো,
সবজি না খেলে আমি কি চাটাই আনবোই না দোকান থেকে কিনে?
আমি আছি তো।
সবজি খাবে না জানো তো, সবজি যদি না খায় তাহলে কি হয় বলো?
তো নিয়ে যাও।
বলে কোনো সবজিও খেতে চায় না, তার জন্য আমি বললাম,
ঠিক আছে খাচ্ছি দাও, কিন্তু ভাতের কটা যেন না থাকে।
বলে মা সবজি খাবো না, সবজি না খেলে একদমই হয় না, কোনো সবজি খেতে চায় না। তরকারি ছিল, তরকারিগুলোকে আগে আগে বের করা দরকার ছিল, কিন্তু দেরি হয়ে গেল বের করতে। তরকারিগুলোকে আমি একটু গরম করে নেবো। তারপর পেঁপে আলু তরকারিও আছে, মাছের ঝোলও আছে, এগুলো আছে। আবার একটু আলু ভাতে দিলাম ঠিকই, কিন্তু কেউ খাবে নাকি জানি না আলু ভাতেটা, যে খায় খাবে, না খায় না খাবে, আমি তো খাবো। মাছের ঝোলটা আলুটা আর একটু গরম করে নিই। দিদিকে ফোন কর, দিদিকে ফোন কর, দিদিকে ফোন করে বেঁচে নাকি তাড়াতাড়ি, দিদি তাড়াতাড়ি দিদিকে নিয়ে আসতে হবে রাস্তা থেকে।
ফোন আমি কোথায় পাবো? ফোন আমি কোথায় পাবো?
কোথায় ফোন দিতে বাবার ফোন, বাবার ফোনটাতে ফোন করো, ফোন করো তাড়াতাড়ি। দিদিকে ফোন করবো, আমি যে নিয়ে আসবো রাস্তা থেকে। আমার বড় মেয়েটা একটু ভীত, আমি আবার গিয়ে নিয়ে আসবো। বললাম না ওই কোকায় কাকা মারা গেছে, এর জন্য আসতে ভয় পাচ্ছে রাস্তা দিয়ে, তাই এখন আনতে যাবো। হয়ে গেল।
খাওয়া দাওয়া করে সবাই মিলে দেখো নিচে চলে এসেছি। মন মেজাজটা আমাদের কারো ভালোও নেই, আর যেহেতু আমাদের দুদিন রাত ঘুম হয়নি ঠিকঠাক করে, দুদিনই ঘুম হয়নি। তার আগের দিন অবস্থা খুব খারাপ ছিল, তার পরের দিন তো মারা গেল। মারা যেতে সব পুরাতো পুরি আসলো, অনেক রাত করে আসলো, তার জন্য আমাদের আর ঠিকমতো ঘুম হয়নি। আর একটা বাড়িতে ক্ষতি হলে দেখবে ঘুম কিন্তু অত হয় না। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।